এই মেয়েটা 6 মাস আগে আমাদের সামনে আসছিল, সেম টাইমে 10টা 11টা বাজে চা খাচ্ছিলাম। আয়সা বলতেছে, ভাইয়া আমাকে ভাড়া দেন, না আমাকে 5 টাকা দেন। আমি বললাম 5 টাকা দিয়ে তুমি কী করবা? বলে বাসায় যাব। তখন ওর প্রতি নমনীয়তা আসছিল আমার, তখন ওর দাঁত ছিল, এখন ওর দাঁত নাই। তো আজকে আসছে আবার, প্রায় 1 বছর 6 মাসের উপর হবে, 1 বছর। আমি বললাম তুমি 5 টাকা দেয়, সেম 5 টাকা। আমি বললাম তুমি 5 টাকা দেয় তুমি কী করবা? বলে বাসায় যাব, গাড়ি ভাড়া নাই। এখন আমার কথা হচ্ছে যে ও যদি আসলেই ভিক্ষা করতো, ও কি খালি 5 টাকাই চাইতো? 10 টাকা চাইতে পারতো, খাবারও চাইতে পারতো, বা ডায়লগ যে আমি বাসায় যাব গাড়ি ভাড়া। অবশ্যই এটা শিখানো, এটা যদি শিখানো না হইতো ও তো মনে করেন যে সেম ডায়লগটা দিতে পারতো না। আমার মনে হয় কেন ও এই ডায়লগটা দেয়, এই ডায়লগটা দেওয়ার কারণ হচ্ছে যে মানুষ যখন টাকা চায় যে 5 টাকা দেন 10 টাকা দেন, দিতে চায় না। ও যখন বলবে যে আমাকে 500 টাকা দেন আমি বাসায় যাব, তখন হইতে পারে মানুষের মন গলবে যে আচ্ছা ছোটো মেয়ে বাসায় চলে যাবে, যাক 5 টাকা 10 টাকা গাড়ি ভাড়া দিয়ে দিই। আজকালকার জমানা কি 5 টাকা গাড়ি ভাড়া আছে? নাই। এখন তোমার নাম কি?
পাখি।
লাকি। তোমার ভাই বোন কয়জন?
আমরা দুই ভাই দুই বোন।
বাবা আছে?
আমার আব্বু মারা গেছে, আম্মু পাগল।
আম্মু পাগল? ওর আম্মু নাকি পাগল। এখন কথা হচ্ছে এতটুকু মেয়ের কি বয়স হয়েছে আপনার টাকা পয়সা ইনকাম করে বাপ মারে খাওয়ানোর? ওর বাবা মরা না যেত ওইটা পরে, আমার মনে হয় না যে ওর বাবা মারা গেছে বা ওর মা পাগল। সম্পূর্ণ এটা প্ল্যানিং করে রাস্তায় ওকে ছেড়ে দিছে। বর্তমান জমানায় যেটা হচ্ছে, বাচ্চা জন্ম দেওয়ার পরে একটু বড় হইলেই 3-4 জন রাস্তায় নামায় দেয়, প্রতিদিন 1000 1200 3000 টাকা ইনকাম। কথা ওইটা না, কথা হচ্ছে যে ওদের দায়িত্ব কি আমাদের কিনা? আমাদের তো না। ওদের ভরণ পোষণের দায়িত্ব কি আমাদের? আমাদের না। আজকে আমি মনে করেন যে আমার পকেটে টাকা আছে, ওরে মনে করেন যে আমি দিব 5, দাঁড়াও 100 টাকা মনে করেন দিলাম ক্যামেরার পরে, কিন্তু কথা হচ্ছে যে আমার কাছে টাকা আছে আমি দিলাম, আমি একজন মধ্যবিত্ত, আমার জায়গায় যদি আরও নিম্ন শ্রেণীর মধ্যবিত্ত মানুষ আসে, তারা টাকা ইনকাম করে দিন আনে দিন খায়, তাদের কাছে যদি আইসা চায়, তারা জানে পকেট থেকে টাকা বের করতে কতটুকু কষ্ট হবে, কতটুকু কী হবে, তারা বুঝবে টাকার মর্ম কী। যারা মনে করেন যে বড় লোক, তারা গাড়ি দিয়ে চলে যায়, ওদের কাছে ওরা চাইতে পারে না। সুতরাং কি বিপদগ্রস্ত বা আমার মন খারাপ লাগার আমরা এই মধ্যবিত্ত মানুষই, আমাদের পকেট থেকে টাকা দেয়। বড় লোক যারা আছে তারা ওদেরকে টাকা দেয় না, ওদেরকে দেখেও না। আমি মনে করি এটা সম্পূর্ণ প্ল্যানিং, সম্পূর্ণ প্লটিং। ওর বাবা মা ওকে রাস্তায় ছেড়ে দিছে, টাকা ইনকাম করবে, এটাই। আচ্ছা তুমি কি পড়াশোনা করবা, লেখাপড়া করবা?
না।
ও নাকি লেখাপড়া করবে না, শুনছেন? স্কুলে যাবা ভর্তি করাই দিলে?
না।
স্কুলেও যাবে না, লেখাপড়াও করবে না। এখন আমি নাহলে ওর পড়াশোনার দায়িত্ব নিলাম, আপনারা ভরণ পোষণের দায়িত্ব নিলেন, কিন্তু ওরে যে আমরা মানুষের মতো মানুষ গড়ে তুলব সেটাও সে হবে না, তাহলে লাভ কি? মূল কথা হচ্ছে আমাদের গোড়া নষ্ট হয়ে গেছে, সমাজ নষ্ট হয়ে গেছে। ওকে এটা শিখাই দিছে, যাবা গাড়ি ভাড়া নিবা, এটা বলবা সেটা বলবা, টাকা খাইবা, চলে যাবা।
আমাদের উচিত কি এই সব মানুষ যেন ছোট ছোট বাচ্চাদের দিয়ে যেন ব্যবসা করাতে না পারে, এটা কিন্তু একটা ক্রাইম। ওই যে ক্রিম আপার আপনারা ধরে নিয়ে গেছেন, বাচ্চা নিয়ে ভিডিও করে, আর ওর মতো একটা মেয়ে রাস্তায় ছেড়ে দিছে, রাত বাজে 12টা, রাত বাজে 12টা, ওর কোনো ঠিক ঠিকানা নাই। তো এইগুলো আপনি দেখেন না, ওর বাপ মারা আপনারা ধরতে পারেন না, এগুলো ধরবেন না। অনলাইনে যা আছে, চোখের সামনে যা আছে তাদেরকে ধরবেন। আমি আমাদের দেশের গণমাধ্যম বলেন বা পলিটিক্স বলেন বা ওয়ার্ড কমিশনার বলেন, তাদের উচিত এই সব মেয়েদের প্রতি, এদের বাবা মার প্রতি আপনার দৃষ্টি আকর্ষণ করা। না হলে মনে করেন যে এইসব ভিক্ষাবৃত্তি চলে যাবে, ব্যবসা তো হয়েই গেছে, এগুলো চলেই যাবে। মেন কথা হচ্ছে এদের ভরণ পোষণের দায়িত্ব সামাজিক মানুষের না, ওর বাবা মার। ওর বাবা মার উচিত ওরে পড়াশোনা করানোর। ওর মা পাগল না, আমি শিওর। ওরে কি খাওয়াইতে পারতে পারবে না এতটুকু একটা মেয়ে? কতটুকু খাবে, কয় বেলা খাবে? 100 টাকা খরচ যাবে ওর পিছনে। ওর মা কি ওকে এক বেলা ভাত দিতে পারবে না, দুই বেলা ভাত দিতে পারবে না? অবশ্যই পারবে, কিন্তু দিয়ে দিছে হচ্ছে আপনার ইসে ভিক্ষাবৃত্তি। তাই আমি বেশি কথা বাড়াবো না, আর ওরে যতটুকু সাহায্য করার ক্যামেরার বাইরে ওকে আমি দিয়ে দিচ্ছি, এটা আমি দেখাইলাম না। কিন্তু যেটা শেষ কথা, আপনারাই বুঝেন সমাজ কোন দিকে যাচ্ছে। তাই সবাই একটু সচেতন হন। আর ভিক্ষাবৃত্তি অনেক বেড়ে গেছে, টাকা পয়সার দিক দিয়ে একটু সচেতন হন, এটাই বলবো। Thank you.